হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি শেয়ার করার জন্য। আজ আমি আপনাদের সাথে এমন একটি রেসিপি শেয়ার করব যা বাঙালিদের খুবই পছন্দের একটি রেসিপি, চাল কুমড়া পাতা দিয়ে নোনা ইলিশের বড়া। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নেই কী কী লাগছে। আমি এখানে চারটা পেঁয়াজ নিয়েছি আর এক টুকরো নোনা ইলিশের নিয়েছি আর বারোটার মতো মরিচ নিয়েছি আর পাঁচটা রসুন আর এখানে চাল কুমড়া পাতা। এখন মরিচের ডাঁটগুলা ছাড়িয়ে নিব, তারপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। তারপর ভিজিয়ে রাখবো দশ মিনিটের মতো, এতে করে মরিচগুলো নরম হয়ে থাকবে আর পাটায় পিষতে সুবিধা হবে। আর এইদিকে নোনা ইলিশের পিসটা নিয়ে নিচ্ছি। এটা প্রথমে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব আর ভালোভাবে ধুতে হবে, কারণ ময়লা থাকতে পারে অনেক। তো ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে একবার ধুয়ে নিয়েছি। তারপর আমি কুসুম গরম পানি দিয়ে দুইবার ধুয়ে নিয়েছি। আমরা বাঙালিরা এই নোনা ইলিশের বড়াটা খুবই পছন্দ করি, আর এমন মানুষ কমই পাওয়া যাবে যে নোনা ইলিশের বড়া পছন্দ করে না। এই নোনা ইলিশের বড়াটি গরম ভাত দিয়ে খুবই মজা হয়, খুবই সুস্বাদু হয়। এখন ছোট ছোট পিস করে নিব। আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী ছোট ছোট করে কেটে নেবেন। তো এখন আবার একটু ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছি, হালকাভাবে ধুয়ে নিলেই চলবে। আর এখন রসুনগুলা কেটে নিচ্ছি। আর এগুলা কিন্তু এত ছোট করতে হবে না, যেহেতু পাটাই পিসবো। আর এখন পেঁয়াজগুলাও কেটে নিয়েছি। আমি দুটা বড় সাইজ করে কেটেছি আর দুটা ছোট ছোট করে কাটছি। তো যেগুলো বড় এগুলো আমি পাটায় পিসবো, সেজন্য বড় করে কাটছি। আর এখন পেঁয়া এই যে পাতা, চাল কুমড়া পাতার মুখটা কেটে নিব। আর আপনারা ট্রাই অবশ্যই ট্রাই করবেন একটু ভাপ দিয়ে নেওয়ার জন্য। ভাপ দিলে পাতাটা নরম হয় আর ভাজ করতে সুবিধা হয়। আর এই দেখুন আমি কি কি নিয়েছি, আমি সবগুলো এখন রেডি করে নিয়েছি। এখন আমি পাটায় পিসবো। চাল কুমড়া পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি ডলে ডলে। আর এখন পাটায় চলে আসছি। এখন মরিচগুলো আগে পিষে নিব। আর প্রথমে কিন্তু মরিচগুলো বাটতে হবে, যেহেতু বিচি আছে, বিচিটা ভালোভাবে পিষতে হবে। তো যাতে আমি তাড়াতাড়ি বাটা হয় সেজন্য কিন্তু দশ মিনিট ভিজিয়ে রেখেছি। এখন ভালোভাবে বেটে নিব নিমিষ করে। তা এখন দিয়ে দিব রসুনগুলা। তো রসুনগুলো আমি দেশি রসুনটা নিয়েছি, সেই জন্য ভালোভাবে বাটতে হবে, ছোলা সহ আছে। তো দুটা তিনটা বাটা দিলে কিন্তু ছোলা সহ একদম মিশে যাবে। রসুন আর মরিচগুলো ভালোভাবে আবার একটা বাটা দিয়ে নিয়েছি। তো ভালোভাবে বাটা হয়ে গিয়েছে। এখন পেঁয়াজগুলো দিয়ে আবার বেটে নেব।
তো পেঁয়াজগুলো এত ভালোভাবে ফিনিশিং দিতে হবে না, আদা বাটা করলেই চলবে। পেঁয়াজগুলো বাটা হয়ে গিয়েছে, কিন্তু এখন একটু মিক্স করে নিচ্ছি মরিচগুলোর সাথে, আর তারপর উঠিয়ে নিব। ভর্তাটা হয়ে গিয়েছে, এখন চুলায় চলে যাব। তো চুলায় প্যান বসিয়ে দিয়েছি। তো হালকা একটু গরম হওয়ার পর দিয়ে দিলাম তেল। তেলটাও গরম হওয়ার পর এখন দিয়ে দিব নোনা ইলিশের টুকরাগুলো। এগুলো হালকা একটু ভেজে নিব, বেশি কড়া ভাজবো না, হালকা একটু ভাজবো। আর ভাজা হলেই বোঝা যাবে যে কি একটা গ্রান বের হবে, ইলিশের গ্রান, বুঝতে পারতেছেন। তো এইরকম পর্যায়ে উঠিয়ে নিব। এই রেসিপিটা আমি আমার শাশুড়ি মার থেকে শিখেছি। আমার শ্বশুর, বাসুর, হাজব্যান্ড সবাই এটা খুব পছন্দ করে, আর আমার শাশুড়িও কিছুদিন পর পর এটা তৈরি করে। নোনা ইলিশের টুকরাগুলো উঠিয়ে নিয়েছি। তো এখন এই তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজগুলা। পেঁয়াজগুলা হালকা ব্রাউন করে নিব, তারপর দিয়ে দিব ভর্তাটা। তো ভর্তা একটু কষিয়ে নিব। একটু কষিয়ে নেওয়ার পর যেই বাটিতে ভর্তাটা ছিল সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। এই পানিটার মধ্যেই কষিয়ে নিব। যতক্ষণ না পানিটা শুকাবে আর তেল ভেসে উঠবে ততক্ষণ কষিয়ে নিব। আর এই ভর্তাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। এখন একটা পাতা নিয়ে নিচ্ছি, এখন ভর্তাটা দিয়ে দিব। আমি আমার পছন্দ মতো দিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ মতো কম বেশি দিয়ে দিবেন। তো আমি দেড় চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এখন একটা ইলিশ, নোনা ইলিশের টুকরা এর মাঝে দিয়ে দিব। তারপর পাতাটা ভাঁজ করে দিব। পাতাটা ভাপ দিলে কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যেত, কিন্তু আমি ভাপ দেইনি। আমি ভাবলাম এভাবে আজকে করে দেখি কেমন হয়। তবে পাতাটা ভাপ দিলেই আরও সুন্দর হইতো, তাও এভাবে হয়েছে, কিন্তু ফুলা ফুলা থাকে, সাথে সাথে দেওয়ার লাগে আর কি। আমি আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে এই পাতাটা ভাঁজ করেছি বা কিভাবে এই পোটটা নিয়েছি। তো আপনারাও ট্রাই করবেন এইভাবে, আর অবশ্যই পাতাটা ভাপ দিয়ে নেবেন, এই ভুল কখনো করবেন না। এভাবে করা যায়, করা যাবে না কেন, অবশ্যই করা যায়, কিন্তু পাতাটা ভাপ করলে ভাঁজ করতে সুবিধা হয়, সুন্দর হয়। তো এইভাবে সবগুলো আমি সেট করে নিয়েছি। এখন চুলায় চলে আসছি। তো চুলায় তেল দিয়ে এখন একটা একটা করে দিয়ে দিব সবগুলা। এই নোনা ইলিশের বড়াটি কিন্তু খুবই সুস্বাদু। অনেকে নোনা ইলিশের পাতুরিও বলে, তো আমরা এটা নোনা ইলিশের বড়াই বলে থাকি। তো এটা কিন্তু খুবই মজা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর বারবার খেতে মন চাইবে এটা খেলে, একবার খেলেই। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন, খুবই মজাদার একটি রেসিপি। তো আমার এক পাশ হয়ে গিয়েছে, এখন চেঞ্জ করে দিচ্ছি অন্য পাশ। তো এইভাবে করে সবগুলা ভেজে নিব।
সবগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।